সুপ্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে যারা সিলেক্টেড হয়েছে তোমরা জানো তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে আজ। তো আমার ডাইন পাশে এখন যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আরমান, এবং মাগুরা জেলা থেকে সে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছে। Thank you so much. তো এখন আমরা আরমানের কাছে চলে যাবো। আরমান সম্পর্কে একটু বলে নিই। আরমান বেশ কত প্রায় এক মাস হলো না আমাদের সাথে প্রায় অনলাইন সেশনে যুক্ত, তারপর সরাসরি ক্লাসে। তো তার কাছে চলে যাব। প্রথম কোশ্চেন হচ্ছে যেটা নর্মালি আমরা অনির্বাণ থেকে সবসময় করে থাকি, সেটা হচ্ছে চান্স পাওয়ার পরে তোমার অনুভূতি কেমন?
স্যার, এটা আমার তৃতীয়বারের মতো পরীক্ষা ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমিও চাইতাম, আমার ফ্যামিলিও চাইতো। তো আমার ফ্যামিলি যদি স্যার এখানে থাকতো তাহলে বোঝাতে পারতাম যে আমি কতটা এক্সাইটেড।
কতটা খুশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও। তোমার কাছে থাকে, তোমার কাছে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তুমি যখন আমাদের এখানে অনলাইন সেশনে ভর্তি হলে, মানে প্রথম দিকে, তখন আমাদের সম্পর্কে জানছিলে কিভাবে, অনির্বাণ সম্পর্কে?
স্যার, এটা আমি 2023 সালের জানুয়ারি থেকে মানে ফলো করা শুরু করছি।
ফলো করো।
যেহেতু আমি তখন ইচ্ছা ছিল যে আমি নেভিতে যাবো এসএসসির পরে। তো বাইশে যখন এসএসসি দেই তখন থেকে আর কি অনির্বাণের পেজে ফলো দিয়ে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আস্তে আস্তে ওইখানে দেখতাম যে আপনি মাঝে মাঝে আইকিউ ক্লাস দেন, মানে সাধারণ জ্ঞান ক্লাস দেন, বিভিন্ন সাবজেক্টের উপরে ক্লাস করান।
বিভিন্ন সাবজেক্টের উপরে ক্লাস,
তো আস্তে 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 মানে ভালো লাগতে শুরু করছে। দেন তারপরে আমি নেভিতে অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার পর তখন সুযোগ হয়ে ওঠে নাই যে অনির্বাণে ভর্তি হওয়ার। দ্বিতীয়বারও সুযোগ হয় নাই ভর্তি হওয়ার, কিন্তু তৃতীয়বার দেখলাম হাতে সময় আছে, তো তখন আর কি ভর্তি হয়েছি।
তখন ভর্তি হয়ে গিয়েছে। আচ্ছা, অনেকেই তোমার কাছে একটা কোশ্চেন, যেহেতু তুমি অনলাইন সেশনে ছিলে এবং পরবর্তীতে সরাসরি, তোমার উদ্দেশ্য বলি, অনেকে কিন্তু আমাদের বিভিন্ন কোর্সে, সেটা নৌবাহিনী হোক, রেটিং হোক বা বিমান সেনার জন্য হোক, অনলাইনে ভর্তি হতে বা সরাসরি ভর্তি হতে একটু দ্বিধাবোধ করে। যেমন তোমরা আমাদের সম্পর্কে জানো, বুঝো, ভর্তি হয়ে গিয়েছো, কোনো ডাউট রাখোনি মনের ভিতরে। অনেকে কিন্তু এই যে ডাউটনেসটা কাটাতে পারে না, তাদের ভরসা দেওয়ার জন্য তুমি কি বলবে?
স্যার, এটা হচ্ছে one of the most trusted defence academy, Anirban academy.
wow, মানে যে কেউ আসতে পারো, নিশ্চিন্তে তোমরা কিন্তু আসতে পারো, তোমরা অনলাইন সেশনে ভর্তি হতে পারো বা সরাসরি।
যে কেউ নিশ্চিন্তে আসতে পারবে স্যার।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে অনির্বাণের সার্ভিস তোমার কেমন লাগছে?
স্যার, এক কথায় অসাধারণ স্যার।
ওয়াও ওয়াও। আচ্ছা, সামনে যারা অনির্বাণে আসতে চায়, যে সামনে বিমান সেনার পরীক্ষা, অনেকে চিন্তা করে যে সফলতা কেমন বা কি, তুমি যেহেতু আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখছো, পেজ বা গ্রুপ ট্রুপ ফলো দিয়ে রাখছো, ওখানে দেখছো তো বিমান বাহিনীতে সব থেকে আমাদের এখান থেকে বেশি সিলেক্টেড হয়। আর এবছরই মনে হয় নৌবাহিনীতে অনেক সিলেক্টেড হলো আমাদের।
জি স্যার।
আজকেও আরও অনেকের আসার কথা ছিল, ওরা নেক্সট ডেতে আসবে। তো সামনে যারা আসতে চায়, বিশেষ করে এয়ারফোর্সের জন্য, তাদের উদ্দেশ্যে কি ভরসা দিবে তুমি?
নিশ্চিন্তে আসা যাবে। তো প্রথম কথা হচ্ছে এখানে স্যারেরা যে ক্লাসটা নেবে সেটা হচ্ছে গাইডলাইনের উপর ক্লাস নেবে। তো তোমরা যারা আসতে চাও তো গাইডলাইনটা ভালোভাবে নিবা স্যারদের, আর সেটা হচ্ছে নিজের উপরে, নিজে চেষ্টা না করলে কোনোদিনই সম্ভব হবে না এটা।
নিজের উপরে
আর আল্লাহর কাছে সবসময় চাইবা, আল্লাহ তাআলা নিজে চেষ্টা না করলে কখনোই সম্ভব না।
অবশ্যই আল্লাহর কাছে তো চেতেই হবে।
যারা আসতে চাও তাদের জন্য বলতেছি যে অনির্বাণের মতো এরকম ট্রাস্টেড একটা একাডেমি আর কোচিং সেন্টার কোথাও বাংলাদেশে পাবো না।
Wow, thank you so much, thank you so much. Okay, close কর, ক্লোজ কর।